ওপেন ইন ব্রাউজার অপশানে একটা ক্লিক করে দিব। ওপেন ইন ব্রাউজার অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু ছয়টা এপিসোড একদম টোটালি এইচডি কোয়ালিটিতে কিন্তু এখানে আপলোড করা রয়েছে। জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে কিন্তু ফ্রিতে দেখতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও মিস।